4 দিন আগে। এতদিন তারা গোপন করে কেমনে জানছি, ছেলের স্কুলে নিয়ে গেছি, দেখি ব্যানার। তখন আমি বাসায় এসে আমার ওয়াইফের বললাম যে ঘটনা কি, ও তো আমার বাসায় আসছিল, সিয়ামের বন্ধু, সেও জানে না। আমি বলছি তুমি কালকে স্কুলে যাও, পরে তো সে স্কুলে গেছে, স্যারের সাথে কথা বলছে, দেয় পরে সিয়ামের নিয়ে কালকে রাত, পরশু দিন রাত্রে, আমার ছেলের নাম সিয়াম, ওইটা 12:30টায় আমি বাসায় যাওয়ার পর ঘুমিতে তুলছি, আমার তো মেজাজ খুব খারাপ, আমি চিন্তাই করি নাই। এরপর বললো কি হ্যাঁ আমি ছিলাম, তবে আমি টিয়ার সেল টেল খাইছি, কিন্তু আমি দুর্ঘটনা করি না। ঘটলে কি হয়েছে দেশে, তার সেন্সটা কোথায়? আমি যে তার বাবা, একবারের জন্য সে চিন্তা করে না আমার কাছে জিজ্ঞেস করা। বিশ্বাস করেন আমি খুব আনন্দও পাইছি, আবার ছেলেটা একটা কষ্টও পাইছি। এরপরে সে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, তার ওই ইসে প্রথম দিন থার্ড গেট ছিল, পরের দিন মহাখালী ছিল, পরের 2 দিন ছিল সাত রাস্তা, 4 দিন ডিউটি করছে। তারে এই যে ড্রেস আপ থেকে শুরু কইরা মানে অনেক কিছু দিছে, ছবি টবি তুলে রাখছে। এখন এরা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা কিন্তু, এবং দেখেন টুডে অ্যান্ড টুমোরো এইসব স্টুডেন্টদের একসময় সম্মানিত করা হবে। ইতিমধ্যে গতকালকে আইজিপি বইলে দিয়ে দিছে, যারা স্টুডেন্ট, যারা ছাত্র আন্দোলনে শরিক ছিল ভালো কাজে, পাশাপাশি যারা এই জনসেবামূলক কাজে ই করছে, প্রত্যেকের লিস্ট আছে, নাম আছে, ফোন নাম্বার আছে, ঠিকানা আছে, এদেরকে সবাই সংবর্ধনা দিবে, সার্টিফিকেট দিবে, একটা মেডেল দিবে। আপনি কোথায় আছেন? তো তাদের কাছ থেকে আমাদের শিক্ষার দরকার আছে। আমরা কিন্তু আমি আমার কেন উদাহরণ দিছি, আমি কিন্তু মানে শিখতে পারি নাই, আমার ছেলেটা যেটা শিখছে, তার মানে কি আমরা কিন্তু পিছিয়ে আছি ওদের কাছে। সুতরাং শিক্ষার কোনো বিকল্প নাই। এজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই জিনিসগুলো একটু দ্রুত সহকারে নিজেরা এক হয়ে, যারা ভুল বুঝতেছে বা যারা এখনো ডানে বামে যাইতেছে, সবাই আমরা বলি, এই যে কয়েকজন আছি, এই প্রত্যেকটা এক এক শাখারই তো এক একজন।
হ্যাঁ।
আমি কিন্তু সরি, আমরা কিন্তু কেউ ওই রকমের ডাকি নাই।
না, না।
কেউ কিন্তু সবাই ডাকলে এখানে জায়গা হইতো না। ডাকছি কেন? ফারুক আসো, ফারুক মন চাইছে আরেকজনের ডাকছে। আমরা ক্যাবিনেটের পাঁচ সাতজন আসছিলাম যে এই না আসি। এরপরে আমাদের হান্নান স্যার বললো কি, ঠিক আছে, তাহলে তোমরা কেন দাঁড়াই থাকবা, এখানে বসো, আরাম করো, দুই চারটা কথা বলো। যদি এমডি স্যারের তারে একটা দাবি দেওয়া হয়েছে, সে দাবিটা যদি শুনে, না শুনলে আমরাও যাবো। বিষয়টা হচ্ছে এই। এমনি কিন্তু ওরকম দাওয়াত করা হয় না, দাওয়াত করলে তো আমরা ইউনিয়ন রোডে বসতাম বা সবাই নিয়ে ডাকতাম। এটা আমি মনে করি এই যারা আসছে, আমি যদি মনিরের ডাকি, মনির ডাকছে আলমগীর, আলমগীর যদি নবীর, নবীর ডাকছে ইসমাইল, ইসমাইল ডাকছে, সব মানে বুঝাইতে চাচ্ছি যে আমরা কিন্তু এখানে কেউ দূরের না, একবারে একান্ত আপনজন দেখে কারো না কাউরে বলা হয়েছে, তবে সবাই কিন্তু বলাও হয় নাই, আমাদের জায়গার স্পেসও কম। সুতরাং আমরা যদি সবাই একাত্রভাবে, ঐক্যবদ্ধভাবে এই এফডিসিটাকে ভালো করতে চাই, আমরা যদি একটু অর্গানাইজ করি, বাকি লোকগুলো আমাদের সাথে একমত হবে না?
হবে।
100% হবে। আর আমরা যদি একমত হই ভাই, আমরা সব কাজ সফল করবো। আমরা আগেও বলছি, আমরা কিন্তু কোনো খারাপ কাজ করবো না ভাই, আমরা কোনো দুর্নীতির বিপক্ষে মানে পক্ষে অবস্থান নেব না। আমাদের কাজই হয়েছে এই অফিসটা কেমনে বেতনটা আমাদের হবে। আমাদের ভাতা দিয়ে আমরা কেমনে পাবো? এই আমার চাহিদা তো এইটা। এই বেতন 6 মাস 9 মাসেরও হবে না, তবে আমরা চেষ্টা চালাইতেছি, খুব দ্রুত সম্ভব ইনশাল্লাহ। আশা করি হবে, আশা করি হবে। যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না যে না এরকম 2-3 মাসের মধ্যে বেতন হবে, তো মাথায় নাই। সবাই তো মাথায় সেট আপ করে নিচ্ছে 6 মাস 1 বছর। কারণ কি, সরকার আমাদের কোনো মন্ত্রণালয় কিন্তু আলাদা ভাগ করে নেয়। প্রধান উপদেষ্টা কিন্তু 27টা মন্ত্রণালয় তার, আর নামটা হচ্ছে 7টা মন্ত্রণালয়, সরি 15টা মন্ত্রণালয় 15 জন হয়েছে। যেমন শিক্ষা ব্যবস্থাটা দেওয়ার দরকার, এটা পাবলিক সেক্টর। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেওয়ার, এটা পাবলিক সেক্টর। এই যে আইটিসি ডিজিটাল, এটা দেওয়ার পাবলিক সেক্টর। বিশ্ববিদ্যালয় এটা দিছে, শিক্ষা, এটা হচ্ছে পাবলিক সেক্টর। অর্থাৎ মানে পাবলিক রিলেটেড যতগুলো মন্ত্রণালয় আছে এগুলোই শুধু উপদেষ্টা বানাইছে, এবং এক না, এক একজনের একটা দিছে, একাধিক দেয় নাই। বুঝতে হবে যে দেশটাকে ঢেলে সাজানো হচ্ছে, বাংলাদেশ পুলিশ প্রশাসনকে চেঞ্জ করা হচ্ছে, বাংলাদেশের পুলিশের নাম চেঞ্জ করা হচ্ছে, বাংলাদেশের পুলিশের ড্রেস চেঞ্জ করা হচ্ছে, যেমনটা করা হয়েছিল বিডিআর এর।
শুধু লোগো, লোগো।
হ্যাঁ, সবটাই হবে আস্তে আস্তে। পুলিশের ওই পোশাকটা এখনো দেখলে আমার ছেলে যাই মাথায় বাড়ি দিবে, সে উদাহরণ পোশাক, লোক না। এই জন্য মানুষের সিমটম অর্থাৎ বাহ্যিক দৃষ্টিটাকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য প্রস্তাব আসছে যে ড্রেসটা চেঞ্জ। যেমন বিডিআর কেন করছিল, যে মানুষের মানে সরকার চিন্তা করছে কি, এটা বিডিআরটা করছে কিন্তু সরকার, জনগণ না। পুলিশের দাবি রয়েছে সরকারের, যে পুলিশের প্রতি মানুষ এত বিক্ষিপ্ত, এত বিক্ষিপ্ত, পুলিশের ড্রেসটা দেখলেই না গাও জ্বলে। বিষয়টা সেই রকম, সে আমার ভাই হোক পুলিশ আর আমার আত্মীয় হোক, সব পুলিশ তো খারাপ না। 10 জন ছিল, 2 জন খারাপ ছিল। এই এফডিসিতে খারাপের সংখ্যা আমি অফিসারদের মধ্যে দেখি হাতে গোনা 2-3 জন, সর্বোচ্চ 2 জন বা 3 জন, আর কর্মচারীর ভিতরে আছে 4 জন না 5 জন, লিস্ট করছি আমরা। ওই লোকগুলা, তাদের ভিতরে জুয়ার সমস্যা আছে, তাদের ভিতরে মেয়েলি সমস্যা আছে, তাদের ভিতরে কোনাকাঞ্চিতে 2-4 জন লইয়া যে সরকারি থাকুক যে ইউনিয়নই থাকুক তাদের বিরুদ্ধে কথা বলার একটা রেওয়াজ আছে। যে ওই লোকগুলোর ভিতরে এরা আসবে আর যাবে, কিছু করবে না, এরা শুধু মানুষের বদনাম আর গিবাত গাইবে, এই কিসিমের 5-7 জন লোক আছে। আর অফিসাররা এদের আবার ডমিনেট করে দুই একজন। আবার এরা বিশেষ করে একটা অঞ্চল ভিত্তিক বেশি, এটা কিন্তু আমার বরিশালে খুব কম, বরিশালে হচ্ছে নাই তা না, এটা কিন্তু নোয়াখালী কুমিল্লাতে কিন্তু সংখ্যায় কম, বিশেষ একটা জায়গার লোক সংখ্যায় একটু বেশি। তো তাদেরকেও বলে দিচ্ছি ভাই আপনারা পর কেউ না, আসেন, আমরা আপনাদের চাহিদা কি, আপনারা আমার কথা হচ্ছে যে আপনারা বেতন চান, আপনাদের সম্মান চান, অফিসে আসবেন যাতে আপনাদের ভিতরে অন্যায়ভাবে কোনো কেউ কিছু না করে, এই তো চাওয়া। আমার কাছে কিন্তু টাকা চান নাই, আমাদের কাছে টাকাও চান নাই, কোনো কিছুই চান আর চাইছেন ভালোবাসা। এখন এই পুরো জিনিসটাই যদি আমরা দেওয়ার চেষ্টা করি, কেন আপনি পরকীয়া করবেন?
জামাই রাইখা কেন পরকীয়া করবেন? তাই যারা পরকীয়া করছে, যা করছেন ওটা তো আর মানে ওগুলো তো ফিরেই দেওয়া যাবে না, সাধারণ ক্ষমা। বাট এখন সবাই আমরা একত্রে কাজ করি। অনেক কথা।